আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেট আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে আল্লাহ বিদায়

এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না এই সুর যদি শুনে থাকো দেখা দাও না হে সুর তোমার ভালোবাসি অন্তারে শুধুই মুখে না জাননা তেরা নয় হে ফুল

গজল শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছেন